নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। পাঁচই জানুয়ারি এবং ছয় জানুয়ারি আপনারা তারিখটা ডায়েরিতে নোট করে নিন। অর্থাৎ এই দুটি তারিখ এই পাঁচ রাশি তিন গুণ অর্থপ্রাপ্তি হওয়ার প্রবল যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, আমি আবার বলছি, যদি আপনার কোনো অশুভ গ্রহের যদি দশা বা অন্তর্দশা যদি পাস না করে, আমি বলবো এই পাঁচ এবং ছ তারিখ আপনার ক্ষেত্রে কিন্তু টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই দিন আপনাদের পাঁচ এবং ছ তারিখ কোনো বড় পরিবর্তন আপনাদের হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, একে রয়েছে পুষ্যা নক্ষত্র রয়েছে, অশ্লেষা নক্ষত্র রয়েছে, দু দুটি নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। এবং পাশাপাশি দেখুন, বেশ কিছু মহা সংযোগ সৃষ্টি হয়েছে, যেটা পাঁচ এবং ছ তারিখ আপনার ক্ষেত্রে কিন্তু অতীব দুর্লভ। এই সংযোগ আপনার হয়তো ভাগ্যকে বদলে দিতে পারে। তবে আমি আবারও বলি, যারা ভিডিওটি শুনছেন শুধু রাশির নাম শুনে বেরাবেন না, আলোচনাটি অবশ্যই আপনারা প্রতিটা মুহূর্তে আলোচনাটি শুনবেন। দেখুন, অনেকের ক্ষেত্রে কি হয়, কঠিন পরিশ্রম করছেন কিন্তু জীবনে সফলতা পাচ্ছেন না, বা আপনার ব্যবসাটা চলছিল, ব্যবসাটা আপনার হট করে বন্ধ হওয়ার দিকে চলে আসছে, বা আপনার সন্তানের বৈবাহিক জীবনের সমস্যা হচ্ছে, বা বিয়ের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, অথবা আপনার কেরিয়ারের ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রমোশন আটকে যাচ্ছে, বা ট্রান্সফার চাইছেন ট্রান্সফার আটকে, বা কর্ম প্রাপ্তির জায়গাটাতে বাধা আসছে, ঋণের উপর ঋণে আপনি জড়িয়ে পড়েছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, আর্থিক স্থিতি আপনাদের অত্যন্ত অশুভ রয়েছে, কৌশিকদা কী করব বুঝে উঠতে পারছি না। দেখুন, আমি আবারও বলি, জ্যোতিষশাস্ত্র হচ্ছে প্রপার একটা বিজ্ঞান। আপনার জন্মকুণ্ডলিতে, আবারও বলি, আপনার জন্মকুণ্ডলিতে বড় যদি কোনো গ্রহদোষ না থাকে, এই সময়টা আমি আবারও বলবো পাঁচ এবং ছ তারিখ আপনার হয়তো কোনো বড় ধরনের চেঞ্জ নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই পাঁচ রাশির কোনো জায়গা থেকে বড় কোনো যোগ যেটা আপনাকে করতে পারে কোটিপতি। হয়তো আপনি ইনভেস্টমেন্ট করলেন পাঁচ এবং ছ তারিখ, আগামী দিনে সেটা সুফল আপনি কিন্তু পেতে পারেন। আপনি ট্রেডিং হতে পারে, ট্রেডিংয়ে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনি প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনি গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, বা আপনি চাঁদিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, যে কোনো ক্ষেত্রে। বা যারা ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। বা যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট, ফিউচার, আমি বলছি না যে পাঁচ এবং ছ তারিখে আপনি কোটি টাকা পেতে পারেন, এই সময়টা আপনাদের ইনভেস্টমেন্টের জন্য অতীব শুভ। অর্থাৎ আপনি যদি লোহাতেও হাত দেন সেটা আপনার কিন্তু সোনাতে পরিণত হবে। তো আপনার এই সময়টা আপনার হয়তো কোনো বড় ধরনের অপরচুনিটি নিয়ে আসতে পারে, বা আপনি কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে আপনি ভালো রিটার্ন আপনি পেতে পারেন, কোনো গুড নিউজ আপনার আসতে পারে, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা হতে পারে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে পারে, আপনার কর্মক্ষেত্রে চেঞ্জ হতে পারে, আপনার কোনো ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের সুযোগ আপনার আসতে পারে। আপনার এই এই সময় যারা ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো করছেন তাদের ক্ষেত্রে বেস্ট সময় হতে পারে। আকস্মিক কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি আপনার হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে, আবারও বলছি, যে কোনো দিক থেকে পাঁচ এবং ছ তারিখ আপনার জন্য কিন্তু, এই পাঁচটি রাশির জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে এই পাঁচ রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। তিন গুণ মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অনেকে বলবেন যে কৌশিকদা আমার কেন হচ্ছে না? দেখুন, আমি বারবার বলি, আমি এখানে সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে আপনাদেরকে বলছি, যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় দোষ থাকে সেটা যতক্ষণ না প্রতিকার করেছেন, বা আপনার বাস্তুক্ষেত্রে দোষ রয়েছে তার রেমিডিয়াল মেজারমেন্ট যতক্ষণ না করেছেন ততক্ষণ আপনি বেস্ট রেজাল্ট পেতে পারেন না। শুধু একটা ভিডিও দেখে আপনারা ভাবছেন যে হ্যাঁ কৌশিকদা বললো, আমি বললাম ইনভেস্টমেন্টের জন্য খুবই ভালো, বা ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে আপনি রিটার্ন পেতে পারেন, বা আপনার এই সময় কোনো বড় ধরনের সুযোগ আসতে পারে, কোনো ফিনান্সিয়াল জায়গা থেকে লাভ হতে পারে, কোনো গুড নিউজ, কোনো অপরচুনিটি এই সময় আপনাকে কিন্তু দিতে পারে। হয়তো আগামীকাল সকাল থেকে আপনার বড় কোনো শুভ সূচনা হতে পারে। পুষ্যা নক্ষত্র লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কোন কোন রাশি? নাম্বার ওয়ান যে রাশি মকর। মকর রাশির আগামী দুদিন আপনাদের কপাল খুলতে চলেছে। মকর রাশি আপনাদের এই সময়টা খুবই ভালো। মকর রাশি কোনো বড় পরিবর্তন, বড় কোনো গুড নিউজ আপনাদের আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যে কোনো দিক থেকে বড় কোনো সম্ভাবনা আপনাদের তৈরি করছে, আপনাদের ভাগ্য আপনাদের যে কোনো দিক থেকে বদলে যেতে পারে মেষ রাশি। এরপর যে রাশি বৃষ, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময়। বৃষ রাশি আপনাদের কপাল খুলতে চলেছে, আপনাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে বৃষ রাশি। এরপর মহা সৌভাগ্য রাশি কুম্ভ। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে এই পাঁচ এবং ছ তারিখ কুম্ভ রাশি, বড় কোনো সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এরপর মহা সৌভাগ্য রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু পাঁচ এবং ছ তারিখ আপনারা তারিখটা ডায়েরিতে নোট করে নিন, নির্ণায়ক হতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে কর্কট রাশি। একদম শেষ রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বড় কোনো চেঞ্জ, বড় কোনো পরিবর্তন, বড় কোনো গুড নিউজ, বড় কোনো অপরচুনিটি, বড় কোনো সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। কোনো বড় ধরনের কোনো প্রাপ্তির যোগ বা কোনো বড় ধরনের কোনো সুযোগ আপনাদের আসতে চলেছে। অর্থাৎ এই পাঁচ রাশি তিন গুণ লাভ পেতে চলেছে। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং unicastrology, আবারও বলি unicastrology YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।